আমরা জানি যে মা বাবা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যতগুলি নিয়ামত দিয়েছেন তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামতের অন্যতম নিয়ামত হলো পিতামাতা, যাদের ভালোবাসা, অনুকম্পা, দয়া, প্রেম এগুলো ছাড়া পৃথিবীতে সন্তান কখনোই ডেভেলপ করতে পারে না এবং সে বেড়ে ওঠাও সম্ভব নয়। এই জন্য আল্লাহ তাআলা মা বাবার মনের ভিতরে প্রেম, ভালোবাসা তিনি আমাদের জন্য জমা করে রেখে দিয়েছেন। সন্তান যত ছোট হোক আর বড় হোক, মা বাবার তার প্রতি একটা ভালোবাসা স্নেহ থাকে। আমরা যতটুকু জানি, আমরা দেখতে পেয়েছি সম্প্রতি সময়ে গাজীপুরে একটি ঘটনা দেখে আমরা মর্মাহত হয়েছি। দুটি সন্তানকে মা বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে। মায়ের আচরণ তো এরকম হওয়ার কথা ছিল না। মা কেন এরকম আচরণ করলেন সে বিষয়টি অবশ্যই আমাদেরকে চিন্তার ভিতরে আনা দরকার। আমাদের সামাজিক, আমাদের সংস্কৃতি এমন পর্যায়ে চলে এসেছে যে যেখানে পরকীয়ার চলছে সয়লাব, যেখানে অপব্যবহার চলছে মিডিয়ার, যেখানে হাত বাড়ালেই বিভিন্ন রকমের অপরাধের সঙ্গে জড়িত হওয়া যাচ্ছে। এই জন্য মানুষ মানুষের প্রতি হিংসত্ব মনোভাব বেড়ে যাচ্ছে। সন্তান যেখানে নিরাপদ পাওয়া, নিরাপত্তা পাওয়ার কথা, সেখানেই সন্তানকে হত্যা করা হচ্ছে। কি নির্মমতা, কি নিষ্ঠুরতা হলে এরকম হতে পারে। সুতরাং আমাদেরকে প্রতিটি ফ্যামিলি, আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচাও তোমার পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। সুতরাং জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাইলে কোরআনের আইন এবং কোরআনের অনুশাসন ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। সুতরাং আসুন আমরা সবাই মিলে এরকম ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি। সন্তানকে যেমন নৈতিক শিক্ষা দিই, তেমনি ভাবে একটি নারীকে শুধুমাত্র স্ত্রীর অধিকার দিয়ে, খাদ্য সামগ্রী দিয়ে নয়, বরং তাকে নৈতিকতা এবং তাকে শিষ্টাচার এবং তাকে আদব কায়দা শিক্ষা দেওয়াটাও একজন স্বামীর জন্য প্রয়োজন, একটা অভিভাবকের জন্য প্রয়োজন। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাটুকু বোঝার সুযোগ দেন যে সকলেই সকলের দায়িত্বশীল, কিয়ামতের দিন তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। যদি এরকম দায়িত্ব আমরা বান দায়িত্ববান মানুষ আমরা হতে পারি, তাহলে নিঃসন্দেহে এরকম আর দুর্ঘটনা আমাদের চোখের সামনে দেখতে হবে না। আল্লাহ তাআলা আমাদের বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।